দেখো, আজ আমরা শুরু করবো পাঁচের দাগ থেকে। তো দেখো, পাঁচের দাগেরটা কী বলেছে, যদি কট থিটা সমান 2 হয় তাহলে আমাকে ট্যান থিটা আর সেক থিটার মান নির্ণয় করি এবং দেখাতে বলেছে 1 প্লাস ট্যান স্কোয়ার থিটা সমান সেক স্কোয়ার থিটা। দেখো, কট থিটার মান বলে দিয়েছে পাঁচের দাগের, কট থিটা সমান 2, ঠিক আছে। তো টুটাকে লিখতে পারি 2/1, ঠিক আছে। তাহলে কট থিটা সমান 2/1। তাহলে আমি ধরি লম্ব 2কে, কট থিটা হয় ভূমি বাই লম্ব না, তাহলে লম্ব শুধু কে আর ভূমি হচ্ছে 2কে, ঠিক আছে। এখান থেকে দেখো আমরা লম্ব ভূমি অতিভুজ পেয়ে যাব পিথাগোরাসের সূত্র অনুযায়ী। অতিভুজ স্কোয়ার বা অতিভুজ সমানই হচ্ছে লম্ব প্লাস ভূমি তার হোল স্কোয়ার, মানে 2কে তার হোল স্কোয়ার প্লাস কে এর হোল স্কোয়ার সমান কি ইমপ্লাই করছে না 4k square plus k square সমান 5, 5k square, কে এটা বেরিয়ে আসবে √5। এটা দাঁড়ালো অতিভুজের মান। বেশ, কিন্তু দিয়ে এখান থেকে বলেছে ট্যান থিটা সেক থিটা। দেখো ট্যান থিটা, ট্যান থিটা মান কত? বেশ, এইখানে কট থিটা বলে দিয়েছে, ট্যান থিটার উল্টো, তাহলে কট থিটা 2 হলে ট্যান থিটা কত হবে? 1/2। আর সেক থিটা, সেকের সঙ্গে কার সম্পর্ক? তোমার কসের। ওকে, সেক হচ্ছে কসের উল্টো। তাহলে দেখো, তাহলে সেক থিটা সমান হচ্ছে ভূমি অতিভুজ বাই ভূমি, তাহলে √5 বাই অতিভুজ বাই ভূমি, ভূমি কত? 2, √5 k by k, k k cancel, √5 by 2। এইটা হচ্ছে আমার কি সেক থিটা। এরপরে বলেছে প্রমাণ করি যে 1 প্লাস ট্যান স্কোয়ার থিটা, তাহলে বাম পক্ষ 1 plus tan square theta, 1 plus tan square, ট্যানের মান কত? 1-এর 2 হোল স্কোয়ার, তো 1 প্লাস 1/4 সমান 4 লসাগু 4 প্লাস 1 5/4। আর ডান পক্ষ কী প্রমাণ করতে বলেছে? সেক স্কোয়ার থিটা। তাহলে সেক থিটার মান কত এসেছে? √5/2 তার হোল স্কোয়ার সমান কত? রুট ফাইভের হোল স্কোয়ার শুধু 5, দুইয়ের হোল স্কোয়ার 4, এই দিকটাও পাঁচে চার, এই দিকটাও পাঁচে চার, তাহলে বাম পক্ষ ডান পক্ষ কি সেম। তাহলে অতএব বাম পক্ষ সমানই ডান পক্ষ প্রমাণিত। এটাই আমাকে প্রমাণ করতে বলেছে, ঠিক আছে? ওকে, এবার দেখো ছয়টা দেখো, কট থিটা সমান 0.6, তাহলে কস, সরি, তাহলে আমাকে ছয়টা বলেছে কস থিটা সমান 0.6, ঠিক আছে? তাহলে 10, এটাকে লিখতে পারি 6/10, মানে 2 3 6, 2 5 10, তাহলে কস থিটা সমান 3/5। তাহলে এবারে কস থিটা কী হয়? ভূমি বাই অতিভুজ। তাহলে ধরি ভূমি সমান হচ্ছে কত? 3K, আর অতিভুজ সমান হচ্ছে 5K, সেখানে কেটা গ্রেটার দেন 0 হলো। ভূমি অতিভুজ বলে দিচ্ছে, লম্ব বের করতে পারবো। অর্থাৎ লম্ব সমান কী হবে? রুট ওভার অফ অতিভুজের স্কোয়ার, অতিভুজ কত? 5K তার হোল স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার 3K তার হোল স্কোয়ার সমানই রুট ওভার অফ পাঁচ square 25 K square minus 9 K square, 25 থেকে 9 বাদ দিলে 16 কে স্কোয়ার সমানই কত আসে তাহলে? 4K, 4K আসছে কি লম্ব। ওকে ওকে, এরপর আমাকে কি বের করতে বলেছে না 5 sine theta minus 3 tan theta সমান 0 দেখাতে হবে। তাহলে 5 sine theta minus 3 tan theta এর সমান কি দেখাতে হবে আমাকে? 0। ছিল 5 সাইন থিটা, সাইন থিটা কি লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব কত বেরোলো? 4K, অতিভুজ 5K, 3 into tan theta, tan theta হয় লম্ব বাই ভূমি, তাহলে লম্ব হচ্ছে আমার 4K, ভূমি হচ্ছে 3K, ঠিক আছে? 5 5 cancel, K K cancel, 3 3 cancel, K K cancel, তাহলে রইলো এদিকে 4, ওইদিকেও 4, তাহলে 4 4 মাইনাস 4 কত হয়? 0, প্রমাণিত, তাই না? এটাই আমাকে দেখাতে বলেছে। তারপরে দেখো সাতেরটা, সাতেরটা কি বলেছে? কট এ সমান 4/7.5, সাতেরটা কি বলেছে? কট এ সমান 4/7.5। তো দেখো, দশমিক তুললে আমার 4 40 বাই 75, তাই না? কাটাকাটি দেখো, 5 8-এ 40, 5 5 5-এ 25, 5 15 75, ঠিক আছে? আর যাবে? আর যাবে না। তাহলে 8/15 কি কটে, ঠিক আছে? এবারে কটে সমান কি হয়? ভূমি বাই লম্ব। তাহলে ধরি লম্ব সমান 15 কে আর ভূমি সমান 8 কে। তাহলে লম্ব ভূমি দিয়ে দিয়েছে, এখান থেকে আমি কার মান পেয়ে যাব না অতিভুজের মান বের করতে পারব। তো দেখো, তাহলে আমার অতিভুজ সমান কত? রুট ওভার অফ 15 K square plus 8, sorry, এটা হোল স্কোয়ার হবে, ঠিক আছে? এখান থেকে ইমপ্লাই কী করছে? 15 15 225 কে স্কোয়ার, আর এটা আমার কত আসছে? 8 কে, মানে 8 8 64 কে স্কোয়ার, ঠিক আছে? তাহলে দেখো, 225 আর 64, 5 হাজার 9, 6 2 8, 2, 289 কে স্কোয়ার। 289 কার? 17, 17 17 289 আর কে। তাহলে আমার অতিভুজ কত দাঁড়ালো? 17 কে। দিয়ে বের করতে বলেছে কসে আর কোসেক। কস, তাহলে আমার কসে কত হয়? কস মানে হচ্ছে লম্ব বাই, সরি, ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি কত? 8 কে। অতিভুজ কত? 17 কে। কে কে ক্যান্সেল, 8/17 কস এ এলো। বেশ, আর একটা কী বলেছে? কোসেকে। কোসেকে, তাহলে কোসেক এ, কোসেকে কার উল্টো? সাইনের উল্টো। সাইন কি হয়? লম্ব বাই ভূমি, লম্ব বাই অতিভুজ। তাহলে এটা অতিভুজ বাই লম্ব। অতিভুজ কত? 17 কে। লম্ব কত? 15 কে। সমানই 17/15। ওকে, এখান থেকে আরেকটা জিনিস আমাকে বলেছে, 1 plus cot square, 1 plus cot square A সমান দেখাতে বলেছে, ওয়ান সমানই কোসেক স্কোয়ার এ, সেটা দেখাতে বলেছে। তো দেখো, 1 plus cot square A, ঠিক আছে? তো দেখো ওয়ান প্লাস কট, কটের মান কত বলেছে? ফোর, কটের মান দেখো, কটের মান 4/75, এখানে ইয়ে করে দশমিক তুলে কাটাকাটি করে কত হচ্ছে? 8/15। তাহলে কটের জায়গায় আমি লিখে দিতে পারবো 8/15-র হোল স্কোয়ার। ওয়ান প্লাস আট আটে 64, 15 15 225, 225 লসাগু 225 প্লাস 64, তাহলে 225 64 289 বাই 225, 289 বাই 225 দাঁড়ালো কি ওয়ান প্লাস কট স্কোয়ার সমান, তাই না? বেশ, আর একটা কী বলেছে সেটা সমানই দেখাতে বলেছে কোসেক স্কোয়ারে, কোসেক স্কোয়ারে। বেশ, এটাকে তুমি বাম পক্ষ দাও বা লেফট LHS, ঠিক আছে? আর RHS কত হবে? কোসেক স্কোয়ারে। তো দেখো কোসেকের মান কত বেরিয়েছে? 17/15, তাহলে 17/15 তার হোল স্কোয়ার, 17 17 289, 15 15 225, কী এলো? সেম এলো। তাহলে আমার প্রমাণিত হয়ে গেল যে এইটা ওয়ান প্লাস কট স্কোয়ার এ সমানই হচ্ছে কোসেক স্কোয়ার এ, বুঝে গেছে? ঠিক আছে। লাস্ট সাইন সি সমান 2-3। দেখো লাস্ট অঙ্ক, সাইন সি সমান 2-3, তাহলে 2-3 লম্ব বাই অতিভুজ, তাই না? তাহলে আমি ধরি লম্ব সমান 2k, অতিভুজ সমান 3k, যেখানে কে পজিটিভ। তাহলে আমার ভূমি কত হবে? ভূমি হবে অতিভুজের থেকে লম্বটা বাদ, 3 square 9k 4k square, 9 থেকে 5 5k square সমান √5 into k, √5 into k, কী দাঁড়ালো ভূমিটা। এবার আমাকে কী বলেছে? কস সি কোসেক সি, তাহলে দেখো cos C into cosec C এর মান বের করতে হবে, কস সি, তাহলে কসের মান ভূমি বাই অতিভুজ, ভূমি কত? √5 বাই কে, অতিভুজ কত? 3k, গণিত কোসেক, কোসেক কার উল্টো? সাইনের উল্টো কোসেক, তাহলে আমার কী হবে? 3k by 2k, k k cancel, k k cancel, 3 3 cancel, তাহলে আমার এদের গুণটা কত আসছে না √5 বাই 2 এলো আমার এর মানটা, ঠিক আছে? বেশ, তো আজকে এইটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, চলো।